পৃথিবীতে রাষ্ট্রীয়ভাবে আজকে ৮০টা দেশ স্বীকৃতভাবে এই দিবসটিকে বিভিন্ন মিছিল, শোভাযাত্রা, আলোচনা সভার মাধ্যমে পালন করছে। তারই অংশ হিসেবে মাগুরায় আমাদের শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা স্ব স্ব ব্যানারে আজকে মিছিল শোভাযাত্রা করেছেন, তার অংশ হিসেবে আপনারাও করেছেন। আসলে স্পিডটা কি, এই যে পয়লা মের আসলে আমার বিষয়টা কি, বিষয়টা ছিল যে শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা পাবে, শ্রমিকরা তাদের মর্যাদা পাবে। যেহেতু তারা মর্যাদাহীন ছিল, তাদেরকে একটি অনিয়ন্ত্রিতভাবে যথেচ্ছভাবে তাদের শ্রমকে ব্যবহার করা তো সময়ের ব্যাপারে, সেটা একটা লিমিট ৮ ঘন্টা। এই দাবিগুলো নিয়ে কিন্তু যে আন্দোলন হয়েছিল আমেরিকার শিকাগো শহরে, সেইটাকে স্মরণ করে আজকের এই আলোচনা সভা, মিছিল, মিটিং, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি, এইগুলো। তার মানে অধিকারের বিষয়টাকে কিন্তু, মর্যাদার বিষয়টাকে কিন্তু মূল টার্গেট এবং এটা হলো মূল স্পিচ। আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি ওই বিষয়ে যাব না, যেহেতু ঢেকি স্বর্গে গেল ধান ধানে, আমি একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি কিছু বিষয় আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। বিগত ১৬-১৭টি বছর আমরা বাংলাদেশের মানুষ কিন্তু এই অধিকার হারা ছিলাম, মর্যাদাহীন অবস্থায় ছিলাম। আমরা একটি শাসক গোষ্ঠী বাংলাদেশের মানুষের ঘাড়ের উপর, জাতির উপর জগদ্দল পাথরের মতো চেপে থেকে আমাদের সকল অধিকার, গণতান্ত্রিক অধিকার, আমাদের ভোট ভাতের অধিকারকে হরণ করে রাষ্ট্রীয় মসনদে তারা বসেছিল এবং এ জাতির উপরে তারা নির্মমভাবে, নিষ্ঠুরভাবে আচরণ করত। এই প্রতিবাদ স্বরূপ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে, তার পূর্বে বেগম জিয়ার নেতৃত্বে এই অধিকার আন্দোলনে কিন্তু আমরা ১৭টি বছর আপনারা দেখেছেন রাজপথে ছিলাম। তারই আমি আপনাদেরকে জানাতে চাই, এই অধিকার কিন্তু আমাদের প্রতিষ্ঠিত হয়নি।
একটি অনির্বাচিত সরকার সাময়িক দিনের জন্য ক্ষমতায় আছে, যে গণতন্ত্রের জন্য একটি গণতান্ত্রিক সরকার ছাড়া দেশের রাষ্ট্রীয় ব্যবস্থার উন্নয়ন সম্ভব নয়। আপনারা লক্ষ্য করলে দেখবেন ইতিমধ্যেই দেশে যাতে গণতান্ত্রিক সরকার না আসে এবং একটি বিশেষ মহল গত আন্দোলনে যাদেরকে আমরা মাঠে ঘাটে দেখি নাই, হঠাৎ তারা আবির্ভূত, তাদের আবির্ভাব দেখা গেছে এবং তারা রাষ্ট্রযন্ত্রেও তাদের হস্তক্ষেপ শুরু হয়ে গেছে। আমাদের সাথে ছিল আন্দোলনের সময় এরকম অনেকেই আজকে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে যাতে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয় সেই ষড়যন্ত্রে কিন্তু অনেকে লিপ্ত। আমি আশা করি প্রত্যেকটা মানুষ, আপনারা এখানে যারা নির্মাণ শ্রমিক আছেন, প্রত্যেকে যে এক দলের সমর্থক এইটা আমি মনে করি না, ভিন্ন মতের লোক এখানে থাকতে পারেন। আমাদের বক্তব্য হলো কোনো ষড়যন্ত্র করে ইনশাল্লাহ কোনো লাভ হবে না, কারণ পরিবেশ পরিস্থিতি পূর্বের মতো কিন্তু নাই। আমরা আপনাদের কাছে দাবি করব, যদি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় গণতন্ত্রের পরিবর্তে অন্য কোনো ষড়যন্ত্র যদি হয়, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় সেই ষড়যন্ত্রকে প্রতিহত করে এদেশে একটি গণতান্ত্রিক সরকার কায়েম করাই আমাদের লক্ষ্য। কারণ গণতান্ত্রিক সরকার ছাড়া একটি দেশের উন্নয়ন কোনো অবস্থাতেই সম্ভব নয়। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ সহ সবার সুখ শান্তি সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের প্রোগ্রামের প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত বাংলাদেশ জাতীয় যুবদল মাগুরা জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আশিকুর রহমান কল্লোল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় শ্রমিক দল মাগুরা জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ইমরান মোল্লা।